গ্রিন ফ্রেন্ডস আর সবুজ বন্ধু সমর, এই দুটি চ্যানেল মানে অলরেডি মাথা খারাপ করে দিচ্ছে। আমার নিজেরও খারাপ হয়ে যাচ্ছে মাথা, আর বাকিটা আপনাদের তো হচ্ছে। অ্যাকচুয়ালি কারণটা কি দেখুন, কিভাবে নিজেরা বাড়িতে তৈরি করে নিচ্ছে দেখুন স্ট্যান্ড, আর অত্যন্ত সুন্দর ফিনিশিং দেখুন। আর যদি এগুলো মাপে হয় তো একদম অ্যাডজাস্ট মাপে হয়, আর কি সুন্দর করে তৈরি করা। আর নিজে হাতে কোনো কিছু তৈরি করা সেই রকম যদি মানে কি বলবো নিজেরা আমরা করতে পারি, তার তো আনন্দটাই আলাদা। ভীষণ সুন্দর এই স্ট্যান্ডগুলো বানানো হয়েছে, একটা নয় এরকম যেরকম চাইবেন মনের মতন করে হয়ে যাবে। অ্যাকচুয়ালি কি, এগুলো হলো জলের পাইপ, এগুলো হচ্ছে জলের পাইপ, আর নিত্য নতুন গাছও রাখা আছে সেখানে, জলের পাইপ। তো এই জলের পাইপগুলো যেখানে পাওয়া যায় কিনতে, মোটামুটি প্লাম্বারের যে দোকান হয় সেখানে পাওয়া যায়। এগুলোকে টি বলে। বিভিন্ন স্পেয়ার্স পার্টস আছে এখানে, এগুলো ওই দোকানে গেলেই পেয়ে যাবেন, যে কোনো দোকানে। তো মোটামুটি কীরকম কীরকম লাগতে পারে সেটা আপনাকে আন্দাজ করে নিতে হবে। জাস্ট ছবি স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, এরকম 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 এইরকম। যত বেশি লোড দিতে চাইবেন, এইগুলো টানাগুলো, এই যে টানাগুলো আছে এগুলো একটু ঘন করে দিতে হবে, যাতে না আমাদের টব সরে আসে পড়ে যায়। যে গার্ড, যেটা টবের গার্ড আমরা বলি, এটাও কিন্তু করা আছে, এখান থেকে হাইট থেকে একটু বাড়ানো। ভীষণ সুন্দর প্ল্যানিং, ঠিক আছে। জাস্ট কনসেপ্টটা তুলে ধরলাম, এই কনসেপ্ট দেখে কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে, কি আছে না আছে একটা টোটালি স্ক্রিনশট নিয়ে নিন, আশা করছি সব পেয়ে যাবেন দোকানে।